যতক্ষণ পারবে ধরে রাখুন, 100% কোপার 100%। তবে এইভাবে লাইটার মারুন, যে আমি লাইটার মেরে দেখে নেবো। তার বেশিক্ষণ লাইটার মেরে থাকলে গলে যাবে, কিন্তু এরকমভাবে পাউডার হয়ে আপনার ছিঁড়ে হাতে আসবে না। হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। আজকে প্রথমেই বলে দিই, আজকে ভালো তো সবাই আছো, আমিও ভালো আছি, কিন্তু আজকে কিছু দোকানদার কিছু ইউটিউবারদের ভালো রাখবো না। কেননা আজকে কিছু টিপস বলতে যাচ্ছি যেগুলো 12 ভোল্টের। আগামী বছর অনেক প্রবলেম হয়েছিল, মানে মিক্সিং তার হ্যান ত্যান নিয়ে। তো আজকে সেই কারণে যে ডিটেলসে কথা বলবো, এই ডিটেলসে যদি কেউ মাল কিনে বা দেখে, তার কোনোদিন কোনো মালে প্রবলেম হবে না। কি কোয়ালিটি, হ্যাঁ অনেকে জানো অনেকে জানো না, অনেক দোকানদাররা অনেক ইউটিউবাররা আবার কমেন্ট করবে যে এইভাবে মাল বেচলে বা এইভাবে ভিডিও করলে সেল কীভাবে হবে, তাহলে ব্যবসা কীভাবে হবে। কেন এটা একটা দোকানদার, আমরা যখন আমি চাঁদনিতে গিয়েছিলাম এই লাইটার নিয়ে, কোনো জায়গায় 12 ভোল্টের থাম্বনেল দেখে বুঝতে পারছো কি নিয়ে ভিডিও হবে, এখানে কিছু বলে না, শুধু 12 ভোল্ট চেন নিয়ে, কোনো পাওয়ার সাপ্লাই কোনো ডিজাইন মেশিন আমি ওটা আলাদা একটা ভিডিও দিয়ে দেবো। কারণ আজকে 12 ভোল্টের চেনেই যা বড় ভিডিও হবে আপনারা স্কিপ করে দেখতে থাকবেন, আর যারা স্কিপ করে দেখবে তাদের জন্য বলে দিই, আপনারা আগেই ভিডিও থেকে বেরিয়ে যান, কারণ স্কিপ করে দেখে যে কোনো নেই। আজকে টোটালটা হচ্ছে মাল তো আমি দেখাবো কোয়ালিটি, তার থেকেও বেশি মুখে কথা বলবো, কারণ আজকে ফেস করে বলে দেবো, কারণ পুজোর আগে ভিডিও দিচ্ছি, পুজোর চলাকালীন আর কোনো ভিডিও আসবে নাকি আমার জানা নেই। যদি রেট আপ ডাউন হয় শুধু রেটের জন্য ভিডিও দেবো, নাহলে কোয়ালিটির জন্য আর কোনো ভিডিও দেবো না, এটাই একটাই ভিডিও দেবো। তো যাদের কাছে এই লাইটারটা নিয়ে যাবে না, এই লাইটারটা দেখলে সেই দোকানদাররা আপনাকে গাল দেবে, যাদের কাছে নকল ডুপ্লিকেট মাল থাকে। যখনই 12 ভোল্ট বলে লাইটার জ্বালবে তখনই দেখবে দোকানদার গাল দিচ্ছে, নয়তো বলবে না মাল হবে না, না এভাবে চেক হবে না। কেউ যদি অরিজিনাল কপার মাল বিক্রি করে, দেখুন অনেকে কোম্পানির পেছনে ছুটছেন, মানে যে যেমন, আমি কোনো কোম্পানি খারাপ বলবো না, আমি কিছু কোম্পানির নাম বলে দিচ্ছি, MST, SP, Robo, জেন্ডাল, XPL, MB, যত রকম কোম্পানি আছে, ঠিক আছে, সবাই কোম্পানির পেছনে ছুটছে যে এই কোম্পানি আমার ওখানের একটা ছেলে নিয়ে গেছে, ভালো ব্যবহার হচ্ছে, আমাদের এলাকার ছেলেরা বোর্ড বানাচ্ছে। আরেকটা কোম্পানির স্টিকার এখন উঠেছে, কোম্পানির নিচে 100% কপার লেখা উঠেছে। হ্যাঁ, যারা করছে 100% কপার দিচ্ছে তারাও লিখছে, যারা কোয়ালিটি ডুপ্লিকেট দিচ্ছে তারাও নিচে লিখছে। এগুলো আগে 8 mm বলতো, এখন 9 mmও অনেকে বলছে, অনেকে আবার 10 mmও বলছে। যাই হোক, ওটা কোনো ম্যাটার না। এগুলো হচ্ছে 10 mm বা 12 mm বলছে, আর এই মালগুলো হচ্ছে 8 mm বা 9 mm। আর এর হচ্ছে স্টিকার হয়, স্টিকারের নিচে কেউ লিখে দিচ্ছে কম, মানে কপার 100% কপার গ্যারান্টি। তো আমি একটা জিনিস বলে দিই, এতে কোনো 100% যে কপার গ্যারান্টি দিবে, এতে কোনো ব্র্যান্ডিং হয় না। এই হচ্ছে ল্যাম্পের গোড়াতে কোনো হোল্ডারের নাম থাকে না, কোনো তারে নাম থাকে না। আপনি মনে করলে আপনি নিজের নামে ওইটা কিন্তু ব্র্যান্ডিং করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার ব্র্যান্ডিং আপনি যদি চাই, দেখুন এখানে আমার যতগুলো আমি ব্র্যান্ডে নিয়েছি কোনো স্টিকার রাখিনি, ঠিক আছে। আমরা যেসব মাল এবারে অর্ডার নিয়ে, মানে আমরা এবছর স্টক করছি না, আপনারা আসবেন আমাদের এই মুহূর্তে আমি দেখাচ্ছি 5 6 7 রকম, কিন্তু আমার মিনিমাম 10 রকম। কেউ কোম্পানি বললে কোম্পানিও পাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা যেগুলো দেবো পুরো টেস্ট করে দেবো। আজকে আমি দুটো জিনিস নিয়েছি, এক লাইটার, এক হচ্ছে বাতি, কারণ লাইটারের গ্যাস ফুরিয়ে যাচ্ছে।
কাস্টমারকে দেখাতে দেখাতে লাইটারের গ্যাস ফুরিয়ে যাচ্ছে, এটা 5 দিনে গ্যাসটা এরকম ফুরিয়েছে। তো সেখানে বাতি দিয়ে দেখাবো। কেউ যারা আমাদের কাছে মাল কিনতে চাইছেন অবশ্যই ঘর থেকে একটা করে লাইটার নিয়ে আসবে 12 ভোল্ট ডিসি কেনার জন্য। হয়তো কথাটা শুনলেও হাসি লাগতে পারে, নিয়ে আসবে, কারণ আমার পক্ষে পুরো লাইটার দিয়ে চেক করা সম্ভব না, মানে দেখা যাবে দুদিন ছাড়া আমাকে গ্যাস ভরতে হচ্ছে। তো ছাড়ুন এসব কথা, যেটা মেনলি কথা, এখন যারা কোম্পানির পেছনে ছুটছে, কোম্পানি থেকে কিনছে, কোম্পানি থেকে কিনতে পারো, কোনো আপত্তি নেই। তবে কোম্পানি আদৌ সব জায়গায় সব কোম্পানি একই আছে না ডুপ্লিসিটি আছে? অনেকে মাল বানাচ্ছে, আমি ইউটিউবেই দেখেছি বা সেই ইউটিউব দাদার সাথে আমার কথা হয়েছে যে স্টিকার রেখে দিচ্ছে। হ্যাঁ, স্টিকার রেখে দিচ্ছে, কোম্পানি লিখে দিচ্ছে 100% কপার, এটা ভালো কথা, কিন্তু সব কোম্পানি তো এখন লিখে দিচ্ছে যে আমার 100% কপার। আমাদের কাছে 30 টাকা থেকে 12 ভোল্ট ডিসি স্টার্টিং হবে, যে যারা আগামী বছর 45, 40 বা 50-এর মধ্যে কিনে 30 টাকা থেকে মাল জ্বলবে কি জ্বলবে না তার কোনো গ্যারান্টি নেই। 50 টাকা 2 মাস পরে জ্বলবে নতুন অবস্থায়, 2 মাস পরে খারাপ হবে। তো মাল চেক করে কিনুন, কোম্পানির নাম দেখে না, লাইটার নিন, লাইটার দেখে চেক করুন। কীভাবে চেক করবেন তা জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। যারা জানেন তাদের জন্য তো আপনারা দেখতে পারেন, আপনার মর্জি। আর যারা জানেন না অবশ্যই না স্কিপ করে ভিডিও দেখুন। আমি রেটের সাথে কিভাবে দেখবেন আমি পুরোটা আমার নিজের হাতের চোখের সামনে, মানে ফোনও আমি অত দূরে রাখবো না, আমি ফোনটা একদম নিচে এনে একদম সামনে নামিয়ে দেখাবো, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন যে কোয়ালিটি কীভাবে চিনবো। আর আমাদের কাছে অবশ্য 12 ভোল্ট স্টার্টিং পাচ্ছে 30 টাকা থেকে আপ টু 110 টাকা। এবার এর মধ্যে বলবেন কপার কি করে আমি বুঝবো? কপার স্টার্টিং হচ্ছে আমাদের 65 থেকে 70 টাকা, 3 ইঞ্চি কোয়ান্টিটি ওয়াইজ 65 থেকে 70 টাকা। আমি রেটটা কেন এইভাবে বলছি, কোয়ান্টিটি যার যেমন হবে রেট হবে, মার্কেট 2 টাকা 3 টাকা কিন্তু আপ ডাউন হয়। আর একটা জিনিস বলে দিচ্ছি, আমরা আগে 5 ইঞ্চি 3 ইঞ্চি একই রেটে দিতাম, এখন চেষ্টা করছি 5 ইঞ্চি যদি 70 টাকা দাম হয়, 3 ইঞ্চি আপনি মিনিমাম 2 থেকে 3 টাকা কম পাবেন। 10 mm কিন্তু আমাদের কাছে 5 ইঞ্চি চলে এসেছে, ঠিক আছে? 10 mm না, সরি 12 mm, এটাকে 12 mm বলছে, এটাকে আগে আমরা 10 mm বলতাম, এখন কেউ 12 mm বলছে। তো 10 12 যা খুশি বলতে পারো, এটাকে 8 9 যা খুশি বলতে পারো, যার যেটা। খালি আমাদের ভিডিও দেখলে স্ক্রিনশট দেবেন। আমাদের খুব প্রবলেম হয়ে যাচ্ছে, লোক কিছু কিছু লোক বলছে 12 ভোল্ট মানে শুধু পিক্সেল, যখন তাদের ভিডিও পাঠাচ্ছি বলছে না এই না ওই, ওই নয় সেই। পুরো আমাদের ফটো পাঠার নিচে দিয়ে নাম্বার আছে, ফটো পাঠিয়ে আমি ইন্টোর সাথে সাথে বক্তারম্ভ করে দিয়েছি, ইন্টো আর বোকা দিয়ে পুরো পাইলে মারবো। আর যারা ভিডিও দেখছো তারা ভালোভাবে দেখো, মালের কোয়ালিটি চেনো। অনেকটাই গরম দেখতে পাচ্ছ, আমি ক্যামেরাটা বন্ধ করে তারপর আবার তোমাদের দেখাচ্ছি। যেটা বলছিলাম, আজকে মাল তো আমি দেখাবো, তার সাথে একটু কথা বলি, কেননা 12 ভোল্ট ডিস নিয়ে মানুষের প্রচুর ভয়। সাইডে ফটো দিয়ে দিচ্ছি যে 8 mm দেখতে পাচ্ছ, 8 mmও কিন্তু আমাদের কাছে পাবে। এর কিন্তু অরিজিনাল কপার তার হয় না, হ্যান্ডমেডের ভালো তার পাবে, সরু তার আর মোটা তার দুটো তার। এটার আমি আলাদা ভিডিও দেবো, তবুও দেখে দিলাম, কেন এবছর অনেক কল আসছে যারা রাস্তায় চালা করতে চাইছো 12 ভোল্ট ডিসি নিতে যাচ্ছ না, 12 ভোল্ট ডিসি নিতে পারো। আমিও কিন্তু গ্যারান্টি দিচ্ছি না, কেউ কিন্তু আপনাকে এরকম কারো ক্যাশ মোমোতে লিখে দেবে না, মানে এটা আমার বিল প্যাড, যারা মাল নাও তারা জানো, এমন বিল প্যাডে কেউ লিখে দেবে না যে এই কোম্পানির মাল নাও তার জন্য আমি 100% গ্যারান্টি নিচ্ছি বা 6 মাসের গ্যারান্টি দিচ্ছি বা 1 বছর, কেউ বলবে না। হ্যাঁ কি এখানে এখন দুটো জিনিস চেক হচ্ছে, এক হচ্ছে মিক্সিং, অ্যালুমিনিয়াম, শুধু অ্যালুমিনিয়ামের মাল নেই, মানে অ্যালুমিনিয়ামের সাথে কপার মিক্সিং, যেটাকে নিকেল বলা হয়, ঠিক আছে, যেটা আগামী বছর নিকেল বলেও কপার বলে চালানো হয়েছে। এটা দেখো আমাদেরও দোষ না, বা যারা বড় বড় হোলসেলার দোকানদার কেউ একজন জানে সেটাকে চালিয়েছে, কিন্তু আমাদের যে মাল এসছে আমরা শুধু মাল নিয়ে সেল করেছি। আর এবছর আমরা এই কারণে পুরো জিনিসটা আগুনে হিট করে দেখাবো। এই যে মাল, এই মাল থেকে দূরে থাকো। আমি মাল দেখাচ্ছি ঠিক আছে, হয়তো অনেকে ভাববে 50 টাকা ঠিক আছে মাল তো দেখাচ্ছে আমি কিনে নেবো না। মিনিমাম ন্যূনতম আমি বলবো 65 থেকে 70-এর মাল, মানে 70 মেনে চলো, 5 ইঞ্চি নিলে প্রায় 70-72 টাকাই পড়ে যাচ্ছে, মানে নর্মালি কোয়ান্টিটি নিলে 70, আর যদি কেউ কোয়ান্টিটি কম নেয় সেখানে 72 অবধি চলে যাচ্ছে 5 ইঞ্চি। এটা কিন্তু ন্যূনতম একটা মানে কপার দেওয়া আছে, আমি হাই কপার কিন্তু বলছি না, আমাদের এখান থেকে শুরু করে কিন্তু এখান অবধি আছে, মানে 70 থেকে শুরু করে 100 থেকে 110 টাকা অবধি কিন্তু কপার কোয়ালিটি আছে। এবার যদি বলে এতে কি সোনা দিয়ে আছে, না বাবু এতে সোনা না, কপার কোয়ালিটি আছে। দেখুন এটা হচ্ছে পার্টিকে আমি মাঝখান থেকে অবধি কেটে দেখিয়েছিলাম। অনেকে বলে না যে মিডিলে কি আছে, ঠিক আছে, আমি পুরো মাঝখান থেকে কেটে দেখে দেবো। কেউ চাইলে 500 পিস নেবে, 500 পিস বাতি জ্বেলে দেবো, ঠিক আছে, পারলে ঘর থেকে লাইটার, গ্যাস ওভেন যা খুশি এনে পুরো মাল তার চেক করতে পারেন। আমাদের যেসব মাল আমরা অর্ডার দিচ্ছি আগে ভাগে বলে দিচ্ছি কোনো স্টিকার রাখছি না, কেন ওগুলো আমরা নিজেরা কারখানা থেকে বা নিজেরা মালগুলো বানিয়ে আপনাদের দেবো। আমরা শুধু কপার গ্যারান্টি দেবো যে হ্যাঁ 100% কপার আছে, আর সেই গ্যারান্টি আপনি আসবেন মাল দেখাবো। জামা প্যান্ট যেমন কাটাতে গেলে দেখবেন ছিট কেটে দেয় অর্ডার দেওয়ার সময়, দেখবেন কালারের ছিট কেটে দিয়ে আপনাকে দিয়ে দেয় অ্যাডভান্স করার সাথে সাথে। সেই রকম আপনি দেখতে আসবেন, আপনাকে আমি পুরো ফটো জ্বালিয়ে দেখাবো, ম্যাচেস মেরে দেখাবো, প্লাস আপনাকে তার কেটে হাতে দিয়ে দেবো। যে আপনাকে 2-3 দিন পরে মাল আসবে, কল করবো, আপনি মাল নিয়ে যাবেন, নয়তো ডেলিভারি করবেন। আর যারা অ্যাকচুয়ালি বলবো 12 ভোল্ট যারা ডিসি, যারা বিশ্বাস করতে চাইছো না, যারা মাল নতুন নিচ্ছে, অবশ্যই কিন্তু এখানে এসে কথা বলে অর্ডার দিন। অনলাইন অর্ডার দেবেন, আমাকে বিশ্বাস করতে হবে না। আমি সব জায়গার ক্ষেত্রে বলবো যান গিয়ে দেখে মালটা যাচাই করে কিনুন। আমরা এই কারণে এবছর কেন আমাদের কাছে অনেকটা স্টক, 7টা আইটেমের আমাদের কাছে কোনোদিনও ফুল স্টক করা সম্ভব না। আর এবছর যেন 12 ভোল্ট ডিসির যে লোহার টেক্সচার বন্ধ হয়ে গেছে, 12 ভোল্ট স্টিভস লাইফ দিয়ে করছে, যারা করছো জানো, আর যারা করছো না আমি সাইডে ফটো দিয়ে দিচ্ছি, স্টিভ দিয়ে লোহার টেক্সচার হচ্ছে, সেখানে 12 ভোল্ট ডিসি খুব সীমিত এবছর সেল হবে। সেই কারণে যার যেটা লাগবে, যে কোয়ালিটি, 70 বললে 70, 80 থেকে 85-র ভিতরে বা 90-এর মধ্যে, 85 থেকে 90, 80 না, 85 থেকে 90-এর ভিতরে, 100 থেকে 110-এর ভিতরে, এটাও 110 বা 100, ওই 10ই ধরে রাখো, 100 থেকে হবে না, 10ই হবে। 65 থেকে 65 না, এই মাল 50 টাকা থেকে পাবে, 50, 65, 75, 85-র মাল আসবে কিনা জানি না, যদি 90-85-র মধ্যে কোনো মাল আসে সেটা আমি বলে দেবো, কল করবে বা স্ক্রিনশট করে পাঠাবে। রেটগুলো কম বেশি আমি বলে দিলাম। আরও কিছু বলার ছিল কিন্তু বেশি কিছু বললে লোকের গায়ে লেগে যাবে, ঠিক আছে, কিছু কিছু লোকের গায়ে লেগে যাবে, কারণ আমরা তো ভিডিও দেখি, আমরা শুধু ভিডিও বানাই না। এই লাইটার সবসময় বলবো আমাদের কাছ থেকে মাল নেওয়ার কোনো দরকার নেই, আপনি লাইটার নিয়ে যে কপার বলবে 100% সেই কপারে হিট মারুন, হিট মেরে কপার যাচাই করুন, ঠিক আছে, যে কতটা কোয়ালিটি কপার আছে।
অরিজিনালি কপার হচ্ছে, একটা জিনিস বলে দিই, ফোনটা আমি সামনে এসে বলছি, নাহলে আপনারা বুঝতে পারবেন না। তো রেট আমি যেখান থেকে বললাম 30 টাকা থেকে শুরু করে আপ টু 110 টাকা। যারা মাল আমাদের কাছ থেকে নিতে চাইবেন তারা কিন্তু কোয়ালিটি যাচাই করবেন, এসে তারপর অর্ডার করবেন। আপনাকে তার কেটে আমি দিয়ে দেবো 2 থেকে 3 দিনের মধ্যে মাল, যত পিস 500 1000 যা বলবেন। যদি খুব কোয়ান্টিটি হয় একটু লেট হবে, কেননা ট্রান্সপোর্টে আসতে মালটা রেডি করতে, কারণ আমরা ডাইরেক্ট মালটাকে পুরো রেডি করাচ্ছি। আমরাও কিন্তু, আমি আবারও বলে দিচ্ছি, আমরা কিন্তু এতে কপার গ্যারান্টি দিচ্ছি, মালের গ্যারান্টি দিচ্ছি না যে আপনার 1 বছর 2 বছর 5 বছর যাবে বা 6 মাস যাবে। আপনাকে আমি টোটাল যে কপার কোয়ালিটি আছে, এবার অনেকে কপার বললে আবার বুঝে না, তামার তারের যে কোয়ালিটি আছে সেই তামার তারটা আপনাকে আমি হিট মেরে দেখিয়ে দেবো যে আমরা কী কোয়ালিটি দিচ্ছি। আর লোকাল মাল বা অন্যান্য কোম্পানি, হ্যাঁ আর একটা জিনিস, আপনি কোনো কোম্পানি বলতে পারেন আমাকে যে আমার এমএসটি লাগবে, এক্সপিএল লাগবে, এমবি লাগবে, এসপি লাগবে, রোবো লাগবে, আর যা যা কোম্পানি আছে, আপনি আমার মানে আপনার ফটো পাঠাবেন আমাকে, আমি মালটা দেখবো, বা আপনি পারলে আমাকে স্যাম্পেল দেবেন যে এই মালটা আমার এই কোয়ান্টিটি লাগবে, এই মালটা আমার ভালো চলছে, ঠিক আছে। যদি কেন ওটা স্টিকার দেখে হবে, ওটা আমি মালের আপনি দায়িত্ব নেবো না যে এটা 100% কপার থাকবে, সেটা আমি শুধু আপনি যে স্টিকার দেখাবেন সেই স্টিকার অনুসারে যে কোম্পানি বলবেন আমি এনে দেবো। আর আমাদের যেসব মাল পাবে আমরা হচ্ছে যেইটা দেখাবো সেইটা দেবো, কোনো এসবের কোনো স্টিকারের কোনো গল্প নেই। আপনি চাইলে আমাদের কাছে মাল নিয়ে আপনি নিজের ব্র্যান্ড করতে পারেন, তার জন্য আমাদের কাছ থেকে যদি বলেন যে আপনার নিজের নামে ব্র্যান্ড করে দিতে, সেটা কিন্তু কোয়ান্টিটি নিতে হবে। কারণ একটা এতে যে স্টিকার হয় সেই স্টিকারটা একটা সীমিত মানে মাল করে না যে 100 পিস 200 পিস করে না, মিনিমাম 10,000 50,000-এর স্টিকার করে। আর যে চিক পাউচ পেপার, ও এমনি নর্মাল পেপার আর স্টিকার মেরে দিলেই আপনার নামে হয়ে যাবে। তো এর কোনো কোম্পানি হয় না, যদি কেউ চায় যে নিজের নামে করতে সেটাও করে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। স্টিকার করা কোনো ব্যাপার নাই, কিন্তু খালি জাস্ট কোয়ান্টিটি, আর নাহলে নিজেরা আমাদের কাছ থেকে মাল নাও, নিজেরা স্টিকার করে মাল সেল করো। আমরা 100% কপার গ্যারান্টি দেবো, 70 থেকে 110 এই মধ্যে কিন্তু কপারের ফারাক আছে, আমি বারবার ধরে বলছি। এতে হালকা পাতলা মিক্সিং আছে, ঠিক আছে। আর এতে হচ্ছে অরিজিনালি কপার আছে। রেটের অনেকে ভাববে একই মাল একই রেট, না, মালের কোয়ালিটি কিন্তু রেটের উপরে। আর আমি ফোনটা একদম সামনে নিয়ে এসে জাস্ট আপনাদের কপার কোয়ালিটি কীভাবে বুঝবেন সেটা আমি দেখিয়ে দিয়ে ভিডিওটা শেষ করছি। আর যারা ভাবছেন পাওয়ার সাপ্লাই ডিজাইন মেশিন, এদের আলাদা করে ভিডিও দিয়ে দেবো। 250 টাকা করে 400 এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই পাবে, ছোটো সাইজ, 250 250 মানে সরি 400-র কোনো কাজ করবে না, 400 লেখা থাকবে। 20-22 পিস মাল চলবে। আর যদি 300 350-র মাল লাও, 300 350 যদি মাল লাও, আমরা যেগুলো পুরোনো মডেল যারা মাল লাও তারা জানো, যারা নতুন তারা এসে দেখতে পারো। 30 পিস 1.5 mm তার থেকে চালাবেন, 30 পিস আরামসে আপনার চলবে। আর আপনার হচ্ছে 300 350-র মাল আমরা চেক করে দেবো পাওয়ার সাপ্লাই, যেটা আপনাকে কোনো জায়গায় আপনাকে চেক করে মাল দেয় না। আর 250-র মাল হলে আমরাও চেক করে দেবো না, কারণ ওর মাল খারাপ আসে, ডিসপুট আসে। আর ছোটো মাল হয় ওই 30 পিস চলবে না, 20-22 পিস মাল চলবে। চলো আমি ফোনটা সামনে নিয়ে এসে আপনাদের কপার কোয়ালিটিটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো একটা কথা বলি, আমাদের ঠিকানা নিয়ে কিন্তু অনেকে মানে বুঝতে পারে না, ঠিকানা বলার সত্ত্বেও বুঝতে পারে না। আমি ঠিকানাটা টাইপিং করে লিখে দিচ্ছি। ঠিকানা হচ্ছে আমাদের রয়েছে Howrah district Uluberia 58 gate, pin code number 711312। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ওখানে যান, শুধু হাই লিখুন। হাই লেখার সাথে সাথে আপনি মানে জানতে মানে পুরো লোকেশান, গুগল ম্যাপ লোকেশান আপনি বুঝতে পারবেন। তাও না বুঝতে পারলে আমাদের ফোন করুন, কোনো অসুবিধা নেই, আমরা বলে দেবো। যারা একদম বুঝতে পারছো না তাদের জন্য আমি বলে দিলাম, টাইপিং করে দিলাম। অনেকে বাতিটা দেখতে পাচ্ছ যে বাতি নিয়ে কী করবে, হ্যাঁ বাতি নিয়ে আজকে কাজ আছে, লাইটারের কাজ আছে, এটা অনেকে জানো অনেকে জানো না। দেখি একদম ওকে। এবার আমি এখানে একদম 30 টাকার মাল একটা চেক করবো, ঠিক আছে? আমি তাড়াতাড়ি করবো, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। 30 টাকা না ছাড়ো, 30 টাকা তো একদম খারাপ, আমি 50 টাকারটা শুধু দেখাবো। দেখুন নর্মালি যখন এইভাবে জ্বালাবে তখন দেখবে কাগজের মতো বা দড়ির মতো দেখুন নুয়ে যাচ্ছে। যখন পাকিয়ে নেবে জিনিসটা তখনও দেখবেন যে নুনছে নাকি। দেখুন এটা কী হচ্ছে, সাদা হয়ে যাচ্ছে। এটা যখনই এইভাবে ধরবে, ধরে শুধু নখ দে না, এইভাবে টানবে, দেখবে হাতে চলে এসতেছে ডাস্টের মতন হয়ে, ঠিক আছে? আর যখন কোপার কোয়ালিটি থাকবে, আমি একটা নর্মাল কোপার দেখাচ্ছি 70 টাকার মধ্যে, যেটা কতটা দেখতে পাচ্ছ আমি জানি নি, তবু আমি দেখানোর ট্রাই করছি। যদি এডিটিংয়ে দেখি যে দেখতে পাওনি, আবার আমি ভিডিও দেবো, কোনো অসুবিধা নেই। এটা যতক্ষণ পারবে আপনি ধরে থাকুন। অনেকে ভাবছে হয়তো মানে বাতির লাইট হয়তো বেশি পড়ছে না, কিন্তু আপনি নিজে এসে দেখতে পারেন ভিডিও কতটা আসবে আমি জানি না। আপনি যতক্ষণ পারবে ধরে থাকুন। তবে এর মধ্যে বেশিক্ষণ রাখলে কিন্তু একটু সমস্যা আছে, 70-এর মালটা না বলবো না, একটু বেশিক্ষণ ধরলে সমস্যা আছে। আমি আর 85-র মালটা দেখাচ্ছি না, একদম 100 টাকার মালটা দেখাচ্ছি, ঠিক আছে? হাই কোয়ালিটি, কেন ভিডিও যত দেখাবো তত বড় হতে থাকবে। আমি হাই কোয়ালিটি দুটোই দেখাচ্ছি, একদম হাই যেটা রয়েছে। এখানে একটা তার লম্বা আছে, একটা তার আমি লম্বাকে একাকেই জ্বালাবো, দেখবেন এটা রেজি হয়ে যাবে, ঠিক আছে? দেখুন রেজি হয়ে যাচ্ছে। যারা সোনার কাজ করবে তারা বুঝবে এরকম রেজি মানে বলের মতন হয়ে যায় লোকে গিয়ে। আর যখন পুরোটা যখন আমি জ্বালাবো 4-5টা গেজ ধরে, তখন এটা আমি যতক্ষণ পারবেন, একটা কথা মাথায় রাখবে, একটা যদি তার যদি শুধু একটা গেজ যদি তার আপনি আগুনের সামনে ধরেন তো আপনার পুড়ে গিয়ে গলে যাবে, পাঁচের মতন হবে না, পুড়ে গিয়ে গলে যাবে। আর যখন আপনার 4-5টা গেজ যখন একসাথে দিবেন, আপনি যতক্ষণ পারবেন এটা জ্বালিয়ে রাখুন, আমার কোনো অসুবিধা নেই। বাতি হোক লাইটার হোক, আপনি যতক্ষণ, আমি লাইটারও জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি, অনেকে ভাবছে তো বাতি থেকে আমি সরিয়ে নিচ্ছি, দেখুন লাইটারে হলে ভালো একটু বোঝা যায়, লাল হয়, ঠিক আছে? সেই কারণে লাইটার নিয়ে সবাইকে আসতে বলেছি, কারণ বাতিতে অতটা লাল হয় কিন্তু বোঝা যায় না যে লাল হচ্ছে কি না তো হয়নি। এইটা হচ্ছে 110-এর মাল, এটা কিন্তু কেউ নট 85-90 ভাববেন না, 85-90 হচ্ছে এই, আর এই হচ্ছে 70, ঠিক আছে? কোনো স্টিকার পাবে না, মালের কোয়ালিটি দেখে মাল পাবেন। আর একটা দেখাচ্ছি যেটা হচ্ছে ওই একই কপার কোয়ালিটি, কিন্তু এটা হচ্ছে বড় ল্যাম্প, যেটা কোভার ল্যাম্প, কেউ কেউ ডুম্বুর ল্যাম্প বলে, কেউ কেউ 12 mm, কেউ কেউ 10 mm, অ্যাকচুয়ালি কোভার ল্যাম্পও বলে সবাই চিনে। এটাও তাই একই, আপনি যতক্ষণ পারবে ধরে রাখুন, 100% কোপার 100%। তবে কেউ স্টিকার দেখে কিন্তু কেউ বলবে, মানে স্টিকার দেখে কিন্তু কেউ লোভে পড়বে না যে স্টিকার 100% কোপার লেখা আছে। স্টিকার না, সত্যতা যাচাই করুন নিজের হাতে, নিজের লাইটার মেরে, যেই দোকান থেকে কিনবেন এইভাবে লাইটার মারুন যে আমি লাইটার মেরে দেখে নেবো।
তার বেশিক্ষণ লাইটার মেরে থাকলে গলে যাবে, কিন্তু এরকমভাবে পাউডার হয়ে আপনার ছিঁড়ে হাতে আসবে না, ঘাসের মতন চিকের মতন ছিঁড়ে ছিঁড়ে আপনার হাতে আসবে না। এটাই দেখানোর ছিল। তো ভিডিওটা কতটা ভালো লাগবে আমি জানি না, যদি ভালো লাগে, আমি তো কোনো ভিডিও সেভাবে বলি না, তাহলে একটা শেয়ার দেবেন, তাহলে কী হবে, এটা কিছু লোক শিখতে পারবে। আমার মাল সেল হোক আর নাই হোক, কারো খারাপ লাগুক কারো ভালো লাগুক, আমি চেষ্টা করবো আপনাদের কিছু দেখানোর কিছু শেখানো। চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু মিস্টেক রয়ে যায় কমেন্ট করুন যে আমার এই কোয়ালিটি করে আমাকে দেখাতে হবে, আমি সেটা পরের ভিডিওয় আমি দেখিয়ে দেবো। আর কারো কিছু নিয়ে ভিডিও থাকলে সেটা আমাদের কমেন্ট করতে পারেন, তাহলে আমরা সেই হিসাবে ভিডিওগুলো করতে পারি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আবারও বলছি, ভিডিওটা একটু শেয়ার করবেন যাতে মানুষ বুঝতে পারে। আর যাদের ভিডিওটা একটু খারাপ লাগবে কোনো দোকানদারদের, আর বারবার ধরে বলছি কোম্পানি বললে কোম্পানি পাবেন, যে কোনো কোম্পানি আমাদের কাছে মোটামুটি কিছু কোম্পানি পেয়ে যাবেন। আর স্টিকারে যে 100% কপার লেখা আছে এর উপরে কিন্তু বিশ্বাস করে মাল কিনবেন না, নিজেরা যাচাই করুন, যাচাই করে তারপর মাল কিনুন। আর আমাদের মাল কিন্তু সবসময় সব মাল অ্যাভেলেবেল থাকবে না, আবারও বলে দিই, আপনি মাল যে কোম্পানি, সরি যে কোম্পানি না, যে কোয়ালিটি যে টাকার মধ্যে অর্ডার করবেন সেই টাকার মধ্যে আপনি মাল পাবেন। আর এগুলো একটু জেল কোয়ালিটি দেখিয়ে দিই, জেল কোয়ালিটিও কিন্তু খুব খারাপ নেই, সব ভোড়াই আছে, ভরে ভরেই দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। আপনি মাল এসে দেখবেন, মাল কিছু স্যাম্পেল থাকবে, হ্যাঁ কিছু স্যাম্পেল আপনি নিয়ে গিয়ে কোয়ালিটি চেক করতেও পারেন দু চারটে, সেটা কোনো অসুবিধা নেই। একদম থাকবে না যে এমন না, কিছু কিছু মাল থাকবে, আপনি দু চার পিস হাতে করে নিয়েও যেতে পারবেন স্যাম্পেল দেখার জন্য, তারপর আপনি দুদিন পরেও অর্ডার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমি একটা কথা বলবো, মাল 12 ভোল্টের ডিসি আগে অনেকে চোট খেয়েছো, অনেক ঝামেলার মধ্যে পড়েছো, তো সেই কারণে বলবো যারা মাল কিনতে চাইছো তারা আসো, এসে মালটা দেখে তারপর নাও, ঠিক আছে? ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, tata, bye bye।
Surya LED lights YouTube channel subscribe করে পাশে থাকুন।